সরকার যেন সাধারণ পাবলিককে এতটাও বোকা না ভাবে যে তারা যে আইন পাস করবে আর জনগণ তা মুখ বুজে সব সয়ে নেবে। হিন্দিতে একটা ভালো ডায়লগ আছে, আম আদমি সোতা হুয়া শের হ্যায়, উংলি মত কর नहीं তো চির ফাড় দেগা। হ্যালো সবাইকে, আজকে আমার আলোচনার বিষয় হলো ভারতের তিন প্রতিবেশী দেশ অর্থাৎ শ্রীলঙ্কা, বাংলাদেশ আর এই সম্প্রতি নেপালে ঘটে যাওয়া প্রায় একই রকমের তিনটি গল্প নিয়ে। এই তিনটি দেশেই প্রোটেস্টের গল্প আলাদা আলাদা হলেও এদের মধ্যে একটি কমন লাইন আছে, পাবলিক ফ্রাস্ট্রেশন। যে কোনো দেশের সাধারণ জনগণ বা বিশেষ করে যুব সমাজ যদি খেপে যায় তাহলে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে তা আমরা এই তিনটি দেশের ঘটনা থেকে বুঝতে পেরে গেছি। এই তিন দেশের আসল গল্প কি, কেন জনগণের এত রোষ, এত ক্ষোভ, এত প্রোটেস্ট কেন, তা আমি এখনই সংক্ষেপে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে নেপাল থেকে শুরু করি, কারণ এখন সেটাই ভাইরাল এবং চর্চায় রয়েছে। নেপালের প্রোটেস্টের মেন কারণ হলো নেপাল সরকার হুট করে 26খানা সোশ্যাল মিডিয়া অ্যাপ বন্ধ করে দিল। YouTube, Facebook, Instagram, WhatsApp, TikTok আরো অনেক অ্যাপ এরকম হুট করে বন্ধ করে দেওয়া মানে অবশ্যই একটা যথেষ্ট রিস্কি কাজ ছিল, কারণ অনেকেই এখন ফেসবুক, ইউটিউবকে প্রফেশন বানিয়ে নিয়েছে। এখানকার ইনকাম থেকে তাদের সংসার চলে। বর্তমানের এই মডার্ন যুগে এই সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপগুলি বন্ধ করে দেওয়ার মানে কি জানেন? মানে হচ্ছে এই মডার্ন নেপালকে কোনো মতে যেন প্রাচীন নেপালে পরিণত করার একটা ব্যর্থ প্রচেষ্টা মাত্র, আর কিছু না। বাস সঙ্গে সঙ্গে জেন জেড অর্থাৎ জেনারেশন জেড এর ইউথরা রাস্তায় নেমে গেল প্রোটেস্ট করার জন্য। তাদের যুক্তি, সরকার শুধু এই অ্যাপগুলো ব্যান করছে না, এই অ্যাপগুলোর সাথে তাদের ভয়েসটাকেও ব্যান করার চেষ্টা করছে। এই প্রোটেস্টের মাধ্যমে 19 জন নেপালি শহীদ হয়ে যায় এবং হাজারো আহত হয়। অবশেষে প্রোটেস্ট এমন দূরে পৌঁছে যায় যে এই নেপালের প্রধানমন্ত্রী ওলিকে শেষে রিজাইন করতে হয়। এই ইউথদের রাগ এখানেই শেষ হয়নি, বরং তারা এই সরকারের রাজা মন্ত্রীদের পিটিয়ে পিটিয়ে মারছে রাস্তায়। এরকম ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে চলেছে। সরকারি অফিস আদালত সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে। তাতেও মনে হচ্ছে এদের রাগ এখনো কমেনি। মনে হচ্ছে যেন বহুদিনের কোনো পুরনো রাগ বুকের মধ্যে জমানো ছিল সরকারের বিরুদ্ধে, তা এখন উগরে দিচ্ছে। এবার আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশের মেন সমস্যা ছিল কোটা সিস্টেম, সরকারি চাকরিতে কোটা সিস্টেম। অর্থাৎ সরকারি চাকরিতে একটা বড় সংখ্যা রিজার্ভ করা থাকতো একটা নির্দিষ্ট শ্রেণীর লোকেদের জন্য, যেখানে অনেক ট্যালেন্টেড শিক্ষিত ছাত্ররা বঞ্চিত হতো। বাস শুরু হয়ে গেল প্রোটেস্ট, ইউথদের প্রোটেস্ট, যেখানে পুলিশের লাঠি চললো, গুলি চললো, অনেক স্টুডেন্ট শহীদ হয়ে গেল এবং পরবর্তীকালে এই আন্দোলন পুরো দেশে ছড়িয়ে পড়েছিল। শেষমেশ প্রধানমন্ত্রী এই পরিস্থিতি সামাল দিতে না পেরে নিজের দেশ থেকে পালিয়ে অন্য দেশে গিয়ে আশ্রয় নিয়েছিল। সরকারি সমস্ত অফিস আদালত ভেঙে চুরমার করা তো আছেই, তাছাড়া প্রধানমন্ত্রীর বাড়ি থেকে বিভিন্ন রকমের মালপত্র, জিনিসপত্র যেভাবে লুট করা হয়েছিল, সেই ভিডিওগুলো দেখে মানুষের হাসি থামছিল না। কি অবাক কাণ্ড রে ভাই। এবার শ্রীলঙ্কার কথায় আসি। শ্রীলঙ্কার কাণ্ড তো আরো সিনেম্যাটিক, আরো ড্রামাটিক। একসময় এই শ্রীলঙ্কাকে বলা হতো সাউথ ইন্ডিয়ার সাকসেস স্টোরি, কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত আর দুর্নীতি এই দেশকে নিয়ে এসেছে প্রবল সংকটে। দেশের বৈদেশিক মুদ্রার ভান্ডার একেবারে ফাঁকা হয়ে গেছিল। ডলার না থাকার জন্য ঔষধ, জ্বালানি, এমনকি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আমদানিও প্রায় বন্ধ হয়ে গেছিল এই দেশে। দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কিন্তু হু হু করে বাড়ছিল। আর এরই মাঝে সরকার আবার করলো কি, রাসায়নিক সারের প্রয়োগ বন্ধ করে দেয়। এর জন্য দেশে শুরু হয় প্রবল খাদ্য সংকট। লোকজন ঘন্টার পর ঘন্টা গ্যাস আর পেট্রোলের লাইনে দাঁড়ালো। এদিকে বিদ্যুৎ নেই, অফিস স্কুল সব বন্ধ হয়ে গেল। বাস আর কত চাই। এবার পাবলিক খেপে গেল এবং ডাইরেক্ট গিয়ে প্রেসিডেন্টের বাড়ি ঘেরাও করে নিল। কেউ প্রেসিডেন্টের সোফায় বসলো, কেউ রান্নাঘরে ঢুকলো, কেউ আবার তার শখের সুইমিং পুলে ঝাঁপ দিয়ে দিল। হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে। এরকম ঘটনা আমরা বাংলাদেশেও লক্ষ্য করেছি, সেম সেম। আর শেষে পরিস্থিতি সামাল দিতে না পেরে দেশের প্রেসিডেন্ট দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। এখানে এই তিনটা গল্প থেকে শিক্ষণীয় কি? এই তিন দেশের গল্প আলাদা আলাদা হলেও এদের কমন পয়েন্ট কিন্তু একটাই, যে সরকার যেন সাধারণ পাবলিককে এতটাও বোকা না ভাবে যে তারা যে আইন পাস করবে আর জনগণ তা মুখ বুজে সব সয়ে নেবে। হিন্দিতে একটা ভালো ডায়লগ আছে, আম আদমি সোতা হুয়া শের হ্যায়, উংলি মত কর नहीं তো চির ফাড় দেগা। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এইভাবেই আমি আপনাদের কাছে নিয়ে আসবো বিভিন্ন জ্ঞানের ভিডিও, তথ্যের ভিডিও আর মাঝে মাঝে ফান ভিডিও, যেন মানুষকে বোরিং না মনে হয়।